বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত চট্টগ্রামের লোহাগাড়ার ইশমামুল হকের পরিবারের সাথে দেখা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক ও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই-আজম। 18 আগস্ট রবিবার দুপুর 1টায় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ইশমামুল হকের কবর জিয়ারত শেষে তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকলেই জাতীয় বীর। ছাত্ররাই বাংলাদেশের প্রতিটি দুর্যোগে লড়াকু ভ্যাটগার্ডের মতো জীবন বাজি রেখে দেশ রক্ষা করেছে। তিনি আরও বলেন, ছাত্ররা যেভাবে দেশকে পুনরায় স্বাধীন করেছে সেভাবে রক্ষণাবেক্ষণেও তাদের ভূমিকা রাখতে হবে। আন্দোলনে নিহত ও আহতদের পাশে সরকার সবসময় আছে এবং থাকবে। এদের সার্বিক নিরাপত্তার দায়িত্ব আমরা নিয়েছি। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম আগুনে পুড়ে যাওয়া উপজেলা পরিষদ ভবন ও লোহাগাড়া থানা ভবন পরিদর্শন করেন। এ সময় চট্টগ্রামের জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান এবং লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার ইনামুল হাসান এবং সাতকানিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শিপলি নোমান ও ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ঢাকার চকবাজার এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির মিছিলে গুলিবিদ্ধ হন 17 বছর বয়সী ইশমামুল হক এবং পরের দিনে সে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।